This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কি টাকা উঠবে?
না, ক্যাশ কেন বাইরে আনতে যায় না?
তাহলে ওসব করলে পকেটে টাকা ঢুকবে।
ক্যাশ কেন বাইরে আনতে যায় না? ওয়ার্কার যে ফিরিয়ে আনতে হবে 45-এর মধ্যে কেন খাতা সই হবে না?
ঠিক আছে, সে তো নিয়মই আছে, নতুন কি হলো?
হ্যাঁ, এটা মানবো না। কেন সবাই আমরা সবাই আপনাকে যেমন ঠিক করেছে, আমাদের ঠিক করেছে ইউনিয়ন।
নতুন কিছু নয়। হ্যাঁ হ্যাঁ, করেছে সবই আমাকে
না কি করেছে আবার কি? কে কি করেছে মানে?
জানি তো।
ইনসার্ট করা বার্তা বলবেন না, ইনসার্ট করা বার্তা বলবেন না একদম না।
ইনসাল্ট কথাবার্তা বলে তুমি আমায় বলছো কেন? তাহলে আমায় বলছো কেন তুমি?
তাহলে আপনি বলছেন কেন?
তুমি এমন করে কথা বলছো, সাহস কম।
আপনি কেন বলছেন না? আপনি কি?
তুমি আমায় বলেছে, আমায় বলেছে, তোমায় আমি বলতে ভাইকে আমাদেরকে বলেছে, ওইসব বলো না, ওইসব দেখিও না, আমি ভয় পাই না।
হ্যাঁ, আমাকেও বলেছে, আমাকেও বলেছে, হ্যাঁ আমাকেও বলেছে, হ্যাঁ ওসব দেখবেন না।
তুমি তোমার নিজের দায়িত্ব পালন করো, তুমি নিজের দায়িত্ব পালন করো।
আপনি নিজের কাজ করুন।
তোমার।
চুঁচুড়া পৌরসভায় বিধায়কের উপস্থিতিতে আলোড়ন। বিধায়ক পৌরসভা ছাড়তেই চরম বাকবিতণ্ড স্বাস্থ্য সিআইসি জয়দেব অধিকারী ও পৌর প্রধানের অমিত রায় মধ্যে। আজ সকাল 10টায় হুগলি চুঁচুড়া পৌরসভায় উপস্থিত হন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। তার উপস্থিতির পরপরই পৌরসভায় আলোড়ন সৃষ্টি হয়। অস্থায়ী কর্মচারীদের দীর্ঘদিনের বকেয়া বেতন এবং পৌরসভার আর্থিক সংকট নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া ত্বরান্বিত হয়। দীর্ঘদিন ধরে চুঁচুড়া পৌরসভার প্রায় দীর্ঘ 20 দিনের অস্থায়ী কর্মচারী বকেয়া বেতন নিয়ে আন্দোলন চালিয়ে আসছিলেন। মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং সুধার দায়িত্বপ্রাপ্ত জলি চৌধুরীর হস্তক্ষেপে প্রায় 3 কোটি টাকার লোন মঞ্জুর করা হয়েছে। এই অর্থ দিয়ে অবশেষে কর্মচারীদের দুমাসের বেতন মিটিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিধায়ক অসিত মজুমদার এদিন পৌরসভায় উপস্থিত হয়ে সমস্ত দপ্তরে পরিদর্শন করেন। অর্থ দপ্তর, স্বাস্থ্য দপ্তর সহ অন্যান্য দপ্তর পরিদর্শন করে কর্মচারীদের সময়মতো হাজিরা এবং সঠিক পরিষেবা প্রদানের ওপর জোর দেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিধায়ক জানান, মুখ্যমন্ত্রীর নির্দেশে এই লোন মঞ্জুর করা হয়েছে এবং পৌরসভাকে যথাসময়ে বকেয়া বেতন মিটিয়ে পরিষেবা স্বাভাবিক রাখতে হবে। তিনি আরও বলেন, বর্তমানে পৌরসভা প্রায় 6 কোটি টাকার ঘাটতিতে চলছে। এই আর্থিক সংকটের সমাধানে সবাইকে একযোগে কাজ করতে হবে। বিধায়ক পৌরসভা ছাড়ার পর পৌরপ্রধান অমিত রায় তার মন্তব্যের বিরোধিতা করেন। তিনি বলেন, পৌরসভা একটি স্বশাসিত প্রতিষ্ঠান, বিধায়ক আমাদের অভ্যন্তরীণ কাজে হস্তক্ষেপ করতে পারেন না। এই বক্তব্যের পরই পৌরসভার অভ্যন্তরে উত্তেজনার সৃষ্টি হয়।
পৌরপ্রধান এবং স্বাস্থ্য সিআইসি জয়দেব অধিকারীর মধ্যে চরম বাকবিতণ্ডা শুরু হয়। সঠিক সময়ে হাজিরা এবং স্বাক্ষর সংক্রান্ত বিষয় নিয়ে তাদের মধ্যে তীব্র তর্ক হয়, যা রীতিমতো অশান্তির রূপ নেয়। এই ঘটনার ফলে চুঁচুড়া পৌরসভার অভ্যন্তরীণ অস্থিরতা আরও প্রকট হয়েছে। অস্থায়ী কর্মচারীদের বেতন সমস্যার সমাধান হলেও পৌরসভার আর্থিক সংকট এবং দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের মধ্যে বিরোধ ভবিষ্যতে পরিষেবা প্রদানে কী প্রভাব ফেলবে, তা নিয়ে সাধারণ মানুষ এবং কর্মচারীদের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে। পৌরসভার অভ্যন্তরীণ অশান্তি নিয়ে কারো পক্ষ থেকে স্পষ্ট মন্তব্য না আসায় পরিস্থিতি কোন দিকে গড়াবে তা নিয়ে সকলের দৃষ্টি এখন ভবিষ্যতের দিকে।
তোর লাইটের ইয়ে সব ডিসেম্বরের বিল দিয়ে দে।
আমি না, আমি পেন্টার এসছিস?
ও স্পেশাল গেস্ট না, না, ভলেন্টিয়ার।
হ্যাঁ দাদা, আজকে হঠাৎ পুরসভায় কেন এলেন সকালবেলা?
কালও এসছি, আজকেও এলাম। কারণ যে ওয়ার্ক কালচার, সেই ওয়ার্ক কালচারটা ফেরাতে হবে। 6 কোটি টাকা আমার এবছরে ঘাটতি চলছে, যেটা আমরা গতবার পেয়েছি সেটা পাইনি। এবং যে এই মায়নার যে ডিসপুট, এটা তৈরি হলো তো এর জন্যে আমরা বহু মানুষের কাছে টাকা পাই, যারা টাকা দিচ্ছে না তাদের টাকা দেওয়া হচ্ছে না এবং ওয়ার্ক কালচার নেই। আপনারা তো দেখতে পাচ্ছেন যে এফও এসছে, এফও এলো, এদের বারবার বলছি 10টা 15-র মধ্যে আসুন। ইও এবং এফও অফিসের অ্যাডমিনিস্ট্রেশনের হেড, তারা যদি দেরি করে তাহলে স্টাফরা স্বাভাবিক কারণেই দেরি করবে। আগে ওয়ার্ক কালচার ফেরাতে হবে। এই ওয়ার্ক কালচার যদি না ফেরে তাহলে এই যে প্রতি মাসে 1.5 কোটি টাকা মায়না, ছেলে খেলা ব্যাপার নয়। আমার এই স্বাস্থ্য ডিপার্টমেন্টের যিনি আধিকারিক জয়দেব অধিকারী এবং ভাইস চেয়ারম্যান পার্থ সাহা, আমার পিডাব্লিউডি সৌমিত্র ঘোষ, জল দপ্তরের দিব্যেন্দু এবং চেয়ারম্যান, সমস্ত কাউন্সিলরের একটা পরিবার। এই স্টাফদের যদি আমাকে বাঁচাতে হয়, প্রতি মাসে যদি 1 থেকে 3 তারিখের মধ্যে মায়না দিতে হয়, আমার 1.5 কোটি টাকা দরকার। আমার হাতে আছে 10 লক্ষ টাকা। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 3 কোটি টাকা দিয়েছেন। আজকে এদের 2 মাসের মায়না হবে, বিল ফিল জমা পড়ে গেছে, আজকে মায়না হবে। তাহলে আর আজকে 24 তারিখ, 6 দিন বাদে 1 তারিখ, তাই 1 তারিখে আমার 1.5 কোটি টাকা দরকার। কোত্থেকে আসবে এই 1.5 কোটি টাকা? 10 লক্ষ টাকা আছে, 1,40,000, 1 কোটি 40 লক্ষ টাকা আমাকে জোগাড় করতে হবে 8 দিনে, তবে কর্মচারীদের মুখে হাসি ফুটবে। বারবার কর্মচারীরা স্ট্রাইকে যাবে আর বারবার চিফ মিনিস্টার টাকা দেবে, এটা তো হবে না। এ টাকা তুলতে হবে আমাকে। এ টাকা তুলতে গেলে আমাদের যৌথ প্রচেষ্টায় তুলতে হবে এবং কর্মচারীদের সময় মতো কাজ করতে হবে। কর্মচারীরা যদি সময় মতো কাজ না করে, ড্রাফট নোটিশ যদি না যায়, মিউটেশন যদি ঠিক করে না হয়, প্ল্যান যদি ঠিক করে না হয়, টাকাটা আসবে কোত্থেকে? সোর্স অফ ইনকাম মিউনিসিপ্যালিটির, এটাকে বাড়াতে হবে। এবং এই 6 দিন আমাদের 1 কোটি 40 লক্ষ টাকা তুলতে হবে, যার জন্য আমার আশা।
ওয়ার্ক কালচার নেই বলে কি ট্যাক্স কালেকশন হচ্ছে না?
অবশ্যই 6 কোটি টাকা লস, 6 কোটি টাকা ওঠেনি, ছেলে খেলা নাকি?
8 মাস।
হ্যাঁ,
8 মাস।
আমার
8 মাসে 6 কোটি টাকা লস। ওয়ার্ক কালচার থাকলে এটা হয় নাকি?
আজকে তো সব লাইন দিয়ে সই করছে, আপনি এসছেন বলে।
শুনুন, কর্মচারীরা কেউ চায় না ফাঁকি মারি। ফাঁকি মারার পরিবেশ কেউ যদি তৈরি করে তাহলে হয়। বাড়ির অভিভাবক যদি ঠিক না হয় তাহলে তো মুশকিল। অভিভাবকদের ঠিক হতে হবে। যারা অভিভাবক তারা ঠিক হলেই কর্মচারীরা ঠিক হবে, আর কর্মচারীরা ঠিক হলেই আমার টাকা আসবে, টাকা এলেই কর্মচারীদের মুখে হাসি ফুটবে। অতএব আজকে 24 তারিখ, আমার 1 তারিখের মধ্যে 1 কোটি 40 লক্ষ টাকা চাই। কিভাবে উঠবে জয়দেব অধিকারী বুঝবে, কিভাবে উঠবে পার্থ সাহেব উঠবে, কিভাবে উঠবে চেয়ারম্যান বুঝবে, কিভাবে উঠবে সৌমিত্র ঘোষ বুঝবে, দিব্যেন্দু অধিকারী বুঝবে।
সকালবেলা
আমি এদের থেকে বুঝে নেব, কারণ আমি 3 তারিখের মধ্যে আবার মাইনার প্রক্রিয়া চালু করব। 1 থেকে 3 1 থেকে 3 প্রতি মাসে কর্মচারীরা মায়না পাবে, এর বাইরে হবে না।
সকালবেলা আপনাকে পৌরসভায় দেখা গেল, চেয়ারম্যানকে দেখা গেল না।
হয়তো কোনো কাজ আছে, চেয়ারম্যান তো আসেনি তো কি হয়েছে? স্বাস্থ্য দপ্তরে সিআইসি এসছে, ভাইস চেয়ারম্যান এসছে, সবসময় ভুল ধরবেন না, আসবে, নিশ্চয়ই আসবে।
আপনি নিজেই বললেন কাজের পরিবেশ ফিরিয়ে দেওয়ার জন্য, সেক্ষেত্রে চেয়ারম্যানকে তো আরো বেশি উদ্যোগী হতে হবে বলে মনে করছেন?
আমি আছি, সিআইসি স্বাস্থ্য আছে, ভাইস চেয়ারম্যান আছে, কর্মচারীরা আছে, কেউ একজন অ্যাবসেন্ট হতে পারে, আমি কালকে আসবো না, কালকে চেয়ারম্যান আসবে।
তো সই যখন একটা জায়গায় খাতা রাখা আগেও তাই হতো, একটা জায়গায় খাতা আছে, সেই জন্য ভিড় হয়ে যাচ্ছে একটা টাইমে, সেই জন্য লাইন দিয়ে সই করছে।
বিধায়ক বলছে 10টা 15-র মধ্যে সবাই ঢুকছে না, ওয়ার্ক কালচার নেই।
বিধায়ক পৌরসভা দেখে না, পৌরসভার দায়িত্ব আমাদের, আমাদের ইও আছে, এফও আছে, হেড ক্লার্ক আছে, তারা দেখবে এগুলো। ওনার এটা ওনার জায়গায় বিধানসভায় যারা দেখার স্পিকার তো আর কে আসছে না আসছে মমতা ব্যানার্জি নবান্নে দেখে না, হ্যাঁ, ডিএমও তার অফিসে দেখে না, ফিরহাদ হাকিমও তার এতে দেখে না।
ওটা করতে পারে বিধায়ক খাতা নিয়ে এসে সই করাচ্ছে?
না জানি না, আমি ওনাকে বলেছি তোমার এটা ইনডিগনিফাইড, হ্যাঁ, কারণ এটা স্বশাসিত সংস্থা, হ্যাঁ, এখানে এইভাবে এটা করা যায় না, হ্যাঁ, তুমি এলে অন্য কালকে একটা অন্য লোক আসবে, এসে বলবে আমি দেখবো, হ্যাঁ, না এটা হয় না, এটা স্বশাসিত সংস্থা, এটা যা করবে পৌরসভার আধিকারিকরাই করবে।
হুম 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 এরপর এমপি আসবে, অন্য কেউ আসবে।
আর আমরা যারা জন ইয়ে তারা 10টা 5টা ডিউটি করি না, আমরা আমাদের সর্বত্র, এবং ফিরহাদ হাকিম এ কথা আগেও বলেছেন।
কিন্তু সরকারি যারা এখানে কাজ করছে পুরসভা, তাদের তো সময় আসা উচিত।
হ্যাঁ হ্যাঁ, সময় আসে তো, ক্যাজুয়ালরা একটা আলাদা জায়গায় করে, যারা স্টাফ তারা সবসময় তারা সময় আসে, যারা আসে না তাদের সেখানে বার্ক হয়ে যায়।
বিধায়ক বলছে ওয়ার্ক কালচার নেই, টাকা কালেকশন হচ্ছে না,
ওয়ার্ক কালচারের সাথে টাকা কালেকশনের কি সম্পর্ক? টাকা কালেকশন যারা বিভিন্নভাবে টাকা পাওয়া যায় তারা টাকা সেইখানে কালেকশন করে, কিন্তু টাকা বাইরের লোক কালেকশন করবে না। টাকা পৌরসভার যারা আধিকারিক আছে, পিডব্লিউডির যারা আধিকারিক আছে, তারা যেখানে যেখানে বিভিন্ন দপ্তরের টাকা কালেকশন তারা করবে।
6 কোটি টাকা ডিউ পড়ে আছে বলছে।
ডিউ তো পশ্চিমবঙ্গ সরকারের কাছেই তো ডিউ পড়ে আছে, যারা এখানকার অফিসগুলো, সে লিস্ট আমরা ডিএম এর কাছে পাঠিয়ে দিয়েছি। এসইডিসিএল এর টাকা বাকি আছে, সে লিস্ট আমি এসইডিসিএল এর কাছে পাঠিয়ে দিয়েছি। এবং বিভিন্ন ব্যাংক ফ্যাংক যেগুলো বাকি আছে সেগুলোটাকে কিছু কিছু জমা পড়ছে, আবার কিছু কোনো ইয়ে নেই। হ্যাঁ, তা অতএব এগুলো আমি ওই স্টান্টে বিশ্বাস করি না।
বিধায়ক কি স্ট্যান্ড করছেন এটা?
না না, আমি ওনার কথা বলছি না, উনি কি করেছেন তাও জানি না, উনি কি করতে এসেছিলেন আমি তাও জানি না, এবং উনি কি করতে, আমি ওনাকে বলেছি যে তুমি দয়া করে, হ্যাঁ, যে খাতা যাদের দেখা কর্তব্য তারাই দেখবে, তোমার পক্ষে এটা ইনডিগনিফাইড, হ্যাঁ, কারণ এটা স্বশাসিত সংস্থা, এখানে তুমি এসে যদি এটা করো আরও অন্য লোক এসে আরম্ভ করে দেবে, অতএব এটা গ্রহণযোগ্য নয়,
পুরো পুরসভার পুরোটাই তো আভ্যন্তরীণ বিষয়।
একদম অভ্যন্তরীণ বিষয়।
দাদা বলছে অভিভাবকত্বের অভাব রয়েছে, সেই জন্যে পৌর কর্মচারী পৌরসভার এই
শুনুন, কারু কে বলছে অভাব রয়েছে?
বিধায়ক বলছিল,
উনি বলেছেন ওনার কথা ওনার কাছে উনি বলবেন, এর জবাব তো আমি দিতে পারবো না।
সেই জন্য।
সব অভিভাবক আছে, সব আছে, কারুর কিছুর অভাব নেই।
বলছে সেই কারণে 6 কোটি টাকা এখনো পর্যন্ত
6 কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা সব জায়গায় পড়ে আছে। পশ্চিমবঙ্গ কেন্দ্র সরকার টাকা দিচ্ছে না, সরকারি অফিসগুলো টাকা দিচ্ছে না, এসইডিসিএল টাকা দিচ্ছে, ওইসব কথার কি দাম আছে?
মানে কর্মচারীদের বেতন দিতে এই জন্যই সমস্যা।
হ্যাঁ, সমস্যা হচ্ছে, এবং সেটা তো মুখ্যমন্ত্রী দায়িত্ব নিয়েছেন এবং দায়িত্ব নিয়ে যেটা করার করেছেন, এবং আমাদের সেই টাকাটা ফেরত দিতে হবে।
আপনারা বলেছেন 5 তারিখের মধ্যে বেতন দেবেন, কিভাবে দেবেন এখন?
5 তারিখে আমরা বলিনি, দাবি করেছিল যে সেটা যেভাবে হবে সেভাবে হয়ে আসছে, সেভাবেই হবে।
আজকে কি বেতন হবে সকলে?
হবে, 2 মাসের বেতন হবে। ডিগনিটির বাইরে, এর জন্য পৌরসভা আছে, পৌরসভা আধিকারিক আছে, আছে, সবাই আছে। হ্যাঁ,
আজকে লাস্ট ক্লিপটা পাঠিয়ে দে।
6.2 হ্যাঁ, কি টাকা উঠবে?
না, ক্যাশ কেন বাইরে আনতে যায় না?
তাহলে ওসব করলে পকেটে টাকা ঢুকবে।
ক্যাশ কেন বাইরে আনতে যায় না? ওয়ার্কার যে ফিরিয়ে আনতে হবে 45-এর মধ্যে কেন খাতা সই হবে না?
ঠিক আছে, সে তো নিয়মই আছে, নতুন কি হলো?
হ্যাঁ, এটা মানবো না। কেন সবাই আমরা সবাই আপনাকে যেমন ঠিক করেছে, আমাদের ঠিক করেছে ইউনিয়ন।
নতুন কিছু নয়। হ্যাঁ হ্যাঁ, করেছে সবই আমাকে
না কি করেছে আবার কি? কে কি করেছে মানে?
জানি তো।
ইনসার্ট করা বার্তা বলবেন না, ইনসার্ট করা বার্তা বলবেন না একদম না।
ইনসাল্ট কথাবার্তা বলে তুমি আমায় বলছো কেন? তাহলে আমায় বলছো কেন তুমি?
তাহলে আপনি বলছেন কেন?
তুমি এমন তুলে কথা বলছো, সাহস কম।
আপনি কেন বলছেন না? আপনি কি?
তুমি আমায় বলেছে, আমায় বলেছে, তোমায় আমি বলতে ভাইকে আমাদেরকে বলেছে, ওইসব ওইসব দেখিও না, আমি ভয় পাই না।
হ্যাঁ, আমাকেও বলেছে, আমাকেও বলেছে, হ্যাঁ আমাকেও বলেছে, হ্যাঁ ওসব দেখবেন না।
তুমি তোমার নিজের দায়িত্ব পালন করো, তুমি নিজের দায়িত্ব পালন করো।
আপনি নিজের কাজ করুন।
তোমার।
কি হলো হঠাৎ করে এরকম একটা অভ্যন্তর?
আমাকে দল যা বলবে আমি তাই করব। দল আমাকে যেটা বলবে আমি সেটাই করব। আমাকে দলের দুই জেনারেল সেক্রেটারি অরূপ বিশ্বাস এবং ফিরহাদ হাকিম যা বলেছে আমি সেটাই করছি, তার বাইরে কিছু করছি না। আর অ্যাটেন্ডেন্স আমি দেখছি না, অ্যাটেন্ডেন্স দেখবে EO, executive officer. Executive officer attendance দেখবে। 5টায় যে 10টায় সই করবে, কেউ কেউ 7 দিন না যে একেবারে সই করবে, এসব চলবে না। দল যতক্ষণ আমাকে বলবে আমি দেখব। ক্রাইসিসে দল আমাকে বলবে, আর ক্রাইসিস উতরে গেলে বলবে এমএলএ দেখবে না, এমএলএ সবটা দেখবে।
প্রশাসন আপনাকে বলেছিল এসডিও অফিসে মিটিংয়ের সময়, ডিএমও বলেছিল যে একটু পুরসভাটা দেখতে।
ডিএম এসডিও আমি বলছি না, এটা তো সরকারের ব্যাপার।
দল যতক্ষণ আমাকে যা বলবে আমি তাই করব। দল যেদিন বলবে পৌরসভা দেখো না, ঢুকবো না, যাব না। কিন্তু দল যখন বলবে তুমি পৌরসভা দেখো, তখন আমি দেখবো আমার যতটা দেখা সম্ভব। কারণ 1 তারিখের পর চিফ মিনিস্টার 3 কোটি দিয়েছেন, 1 তারিখের পর আবার তো চিফ মিনিস্টার দেবেন না। 10 লক্ষ টাকা আছে মিউনিসিপ্যালিটির ফান্ডে, এদের টাকা তোলারও মুরদ নেই। টাকাটা না তুললে 1 তারিখ থেকে 2-3 তারিখ বা 1 তারিখ মায়না হওয়ার কথা তো 1 তারিখে, কেন হবে না 1 তারিখে মায়না? 1 তারিখে মায়না কেন হবে না? মায়না করতে হবে। তার জন্যে যে বকেয়া টাকা 6 কোটি টাকা এরা তুলতে পারেনি। কি বলবো আমি বলুন তো? আমি যা বলার অরূপ বিশ্বাসকে বলবো, সুব্রত বক্সিকে বলবো, ববি হাকিমকে বলবো, কারোর কথার আমি কোনো জবাব দেব না।
আজকে এই আপনার যাওয়া নিয়ে এত বিতর্ক, কালকে কি আবার যাবেন পৌরসভায়?
অবশ্যই যাব, অবশ্যই যাব, আমি রোজ যাব। দল আমাকে বারণ করলে যাব না।
আপনি যাবার সঙ্গে সঙ্গেই পুরপ্রধান আর সিআইসি স্বাস্থ্যের মধ্যে প্রায় হাতাহাতি হয়ে ওঠার জোগাড় হয়েছিল, আপনাকে নিয়ে প্রশ্ন।
সেটা আমি ছিলাম না, আমি জানি না। সিআইসি আসুক, জিজ্ঞেস করব। হ্যাঁ, দলটা কারো ব্যক্তিগত প্রপার্টি নয়। এই 2 মাস ধরে, প্রায় 20 দিন ধরে পুরো চুঁচুড়া শহর অবরুদ্ধ হয়ে গেল, তখন বেরোয়নি কেন কেউ? এটা তো মমতা ব্যানার্জিকে দায়িত্ব নিয়ে করতে হয়েছে। দল যখন আমাকে বলবে মিউনিসিপ্যালিটিতে যেও না, আমি যাব না। দল যতক্ষণ বলবে তুমি দেখো, আমি দেখব। দল আমাকে বলবে তুমি মিউনিসিপ্যালিটি যেও না, আমি যাব না। আমি গেট মিটিং করে কর্মচারীদের বলে দেবো যে আমি আসবো না, আপনারা যা পারেন করেন।
আজকের এই ঘটনার পর এখন বিজেপি বলছে এটা এখন পৌরসভার রঙ্গমঞ্চ তৈরি হয়ে গেছে, কটাক্ষ বিজেপির এটা।
বিজেপি ছাগলের তিনটে ছানা, ওরা কি বললো ওর উত্তর আমি দেব না। বিজেপি দল আর ফড়িং পাখি।
তৃণমূলের আশীর্বাদে চুঁচুড়া পৌরসভাটা এখন রঙ্গমঞ্চে পরিণত হয়েছে, যেখানে সাধারণ মানুষের কোনো পরিষেবা পাওয়া যায় না। এখানে দেখা যায় নানান রকম কুস্তি, নানান রকম জুডো। মানুষ এখানে যায় এখন এন্টারটেনমেন্টের জন্য। আজকের এপিসোড ছিল কুস্তি, যেখানে সিআইসির সঙ্গে চেয়ারম্যানের কুস্তি হচ্ছে। ওখানে যারা পরিষেবা নিতে এসছে তারা ওগুলোই দাঁড়িয়ে দেখছে। কিছুক্ষণ আগেই বিধায়ক মশাই গেছিল, তার সঙ্গে বাগবিতণ্ডা হয় বিধায়ক চেয়ারম্যানের। মানুষ এখন এইসবই চুঁচুড়া পৌরসভা থেকে পাচ্ছে, পরিষেবা কিছু পাচ্ছে না।